আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে হুম আর একটা ভাষায় আশ্রয় নিয়েছিলাম বেশ তখন চার দিক থেকে হুম আহ মিছিল আর ছিল হুম ওটা আসলে ছিল প্রধানমন্ত্রী বনভবন কেন্দ্র হুম এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে হুম এবং একটা লুপ পটেস হুম যে লুম্পিনেস স্টাইল হুম কত উলুঘ ঘটনা ঘটে হুম এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক অভ্যুত্থান এটা লুটপাটের অভ্যুত্থান না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীকে যে বাসাতে ছিলাম তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না সেখানে আমি আছি আমার বাসায় তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতাম দু কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর লুটপাট করতে থাকে হুম আমি আমার দৃশ্য আমরা বাথরুমে অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা হুম হুম তারপর একটা পর্যায়ে এরা তো বাথরুমের ভিতর সেখানেও কমড ব্যাসিন হম এগুলো তো লুটপাট করেছে সব সেগুলোর লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সে

সাত আট সাত আট জন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক তখন তারা আমার দিকে তাকিয়ে আপনি নেত্রী চলে গেল আপনি জাননি কেন আমি কিছু বলছিলাম এই ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানিনা তারা আমাকে বলে

আচ ছিল আমাকে রাস্তা আসেনা বাহিনী হুম হাতে তুলে দিতে কেউ আবারটা অচেয়ে ছিল যে জন্য হাতে তুল দিতে এটা অবিশ্ তখন একটা মানসিকতবে হু ভেতর ভেতরে হু পেছিল এর পরে রাায়দের একটা সাট এদের ই ব্যাস লাল পতাকার শুধু চোপলা লাগিয়ে আবার কালো একটা আহ মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী হুম রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে কোত্থেকে একটা সেটা আসে ছিল না ওটা হঠাৎ করে এরা দুজনে আমাকে নিয়ে আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো তো অসংখ্য মানুষ চেক আপ চেকআপ সব জায়গা এরা বলতে লাগলো যে আমাদের এ করে করে নিয়ে গেলো একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে যে বেঁচে থাকেন সে বেঁচে থাকাটাই